আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো? আমি মোহাম্মদ Rohan Shahriar, বর্তমানে অধ্যয়নরত রয়েছিলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইকোনমিক্স ডিপার্টমেন্টে। এবং আজকের ভিডিওতে তোমাদের সাথে আমি আলোচনা করব যে কেন একটা ভালো স্টুডেন্ট অন্যান্য স্টুডেন্টদের থেকে সবচেয়ে বেশি এগিয়ে থাকে। এই কারণটা কি? সে কি পয়দাসী কি মেধাগতভাবে ট্যালেন্টেড, নাকি তার অদম্য পরিশ্রম বা অধ্যবসায়? এই জিনিসটা মূলত যে কোনো একজন ডাউন টু বিলো এভারেজ স্টুডেন্টকেও একজন চরম মেধাবীতে পরিণত করতে পারে অথবা একজন টপারে পরিণত করতে পারে। তো এটা মূলত জীবনের বাস্তব ভিত্তিক কিছু অ্যানালাইসিস এবং অবজারভেশন থেকে নেওয়া কিছু তথ্য, যেটা আমি মূলত অ্যাপ্লাই করেছিলাম যখন আমার অ্যাডমিশনের এই সিচুয়েশনটা সামনে চলে এসেছিলো। তো ভিডিও শুরু করার আগে একটা জিনিস আমি বলতে চাই, দেখবা কি যারা মেধাবী স্টুডেন্ট হয়ে থাকে, যারা টপার হয়ে থাকে, তারা অধিকাংশ সময় দেখবা কি পড়ালেখার ভিতরে খুবই নিমজ্জিত থাকে। তাদের ফ্যান্টাসিটাই পড়ালেখা, তাদের অ্যাডভেঞ্চারটাই পড়ালেখা, বুঝছো? তাদের সাথে কথা বলতে যাবা, দেখবা পড়ালেখা রিলেটেড টপিক বেশি আলোচনা করবে। তাদের কর্মকাণ্ড যদি একটু অবজার্ভ করে থাকো, দেখবা কি একা একই থাকলেও তাদের এমন কিছু কর্মকাণ্ড করে থাকে যেটা সবসময় তাদের পড়ালেখার ভিতরেই নিয়ে যায় কোনো না কোনোভাবে। তো তাদের প্রতিদিন প্রতিটা দৈনন্দিন কর্ম পড়ালেখার সাথে জড়িত থাকে, যেটা অনেকটা বোরিং থাকে, বা কিন্তু অন্যদের জন্য বোরিং লাগলেও তাদের জন্য এটাই ফ্যান্টাসি, বুঝছো? তো এই জিনিসটা একটু বেশি তোমরা খেয়াল করে থাকবে একজন টপারের ভিতরে তুমি বেশিরভাগ আমি এই জিনিসটা অবজার্ভ করছি। কিন্তু তাও আমার তো এখন অ্যাডমিশনের চান্স পাইতে হবে, আমার দেয়ালে পিঠ থেকে গেছে। অধিকাংশ অ্যাডমিশনের চান্স পায় যারা ভালো স্টুডেন্ট, যারা টপার হয়ে থাকে, তাই না? অধিকাংশ, সবাই না কিন্তু, আবার বলতেছে অধিকাংশ যারা যারা এই যে এই জিনিসটাকে সিস্টেমেটিকভাবে আনতে পারে তারাই কিন্তু দিন শেষে আগাইতে পারে। তো সেটা কীভাবে হয়েছে, তো আমি কিছু অবজার্ভ করছিলাম তাদেরকে, কারণ আমি একজন down to below average student ছিলাম, আমার এই মাইনাস পাই স্টুডেন্ট, আমার পাইতে হবে ও তাদেরকে টেক্কা দিতে হবে, তাই না? আমি যখন অ্যাডমিশন দিতে যাবো, আমার দেখা যাবো এনডিসির স্টুডেন্টরা আছে, চট্টগ্রাম কলেজে, রাজশাহী কলেজে কলেজের স্টুডেন্টরা আছে, তাই যারা প্রত্যেকটা জেলা উপজেলা থেকে টপাররা যারা আসবে তাদের সাথে আমার কি টেক্কা দিয়ে এই জায়গাটা একটা সিট নিয়ে লাগবে। তো অবশ্যই তাদেরকে আমাকে ভালো করে অবজার্ভ করতে হবে, তাদের ভিতরে কী কী কোয়ালিটি আছে, কী কী কোয়ালিটি থাকার কারণে তারা আজকে এই পর্যায়ে পৌঁছেছে। তো ওইগুলো যদি আমি না অবজার্ভ করে বুঝতে পারি তাহলে আমি কীভাবে তাদেরকে টেক্কা দেবো, তাই না? যে কোনো রেসে নামার সময়, যে কোনো প্রতিযোগিতা নামার সময় তোমাকে দেখতে হবে তোমার অপোনেন্টের কি কি, কারা কারা তোমার অপোনেন্ট, তোমার কম্পিটিশনটা কাদের সাথে হইতেছে, তো তাদেরকে ভালো করে অবজার্ভ করতে হবে। তো ওই অবজারভেশন থেকে কিছু ডেটা আমি পাইছি, সেটা তোমাদের সাথে শেয়ার করবো, আশা করি তোমরা উপকৃত হবে এখান থেকে। তো প্রথম যেটা আমি বলবো, তারা কন্টিনিউয়াসলি নিজের দুর্বলতা খুঁজে বেড়ায়, কন্টিনিউয়াসলি নিজের দুর্বলতা খুঁজতেই থাকে, ঠিক আছে? যে আমি এই যে টপিকটা পড়লাম এটা ঠিক মতো আমার মনে থাকতেছে না কেন, আচ্ছা আমি এই টপিকের থেকে এই টপিকের দশটা জিনিস পড়লাম, এর ভিতরে বাকি আটটা আমার কেন মনে থাকতেছে না, এই বাকি আটটা কি কেন গুরুত্বপূর্ণ, এই বাকি আট এই বাকি বাকি আটটার ভিতর থেকে কি আমার আদৌ প্রশ্ন হবে কি হবে না, কোথায় আমার সমস্যা আছে, আমি এক্সাম দিতেছি তা আমার কেন আমি ঠিক মতো সত্তর পার্সেন্ট বা আশি পার্সেন্ট তুলতে পারতেছি না, আমি আমার কি সব টপিক আদৌ মনে আছে, আমাকে যেই যে টপিকগুলো পড়ছি ওইগুলো কি আদৌ নেসেসারি কিনা, ওইগুলো কি কোশ্চেন অ্যানালাইজ করে আমাকে দেখতে হবে কিনা, বা আমাকে আরও আরও কি এক্সাম দেওয়া প্রয়োজন কিনা আমার জন্য, এখন কি এক্সাম দেবো নাকি এখন আগে টপিক শেষ করবো, রিভিশন কয়বার করে দেবো, আমার এইটা কি বেশি, আমার কোনটার উপর বেশি ফোকাস করতে হবে, তাই না? যে আমি ইংলিশের উপর ফোকাস করবো নাকি বাংলার উপর ফোকাস করবো, সবচেয়ে বেশি স্টুডেন্ট কেন বাদ যায়, এই যে নিজের কন্টিনিউয়াসলি যা নিজের কোথায় দুর্বলতাটা আছে, ঠিক আছে, এই জিনিসটার প্রতি তারা খুবই মনোযোগ থাকে, খুবই কনসিয়াস থাকে এই জিনিসটার, যে না ভাই এই দুর্বলতাটা যে কোনোই হোক মিটিগেট করতে হবে। আমার সময় হয়েছিল কি যে আমার দুর্বলতা ছিল যে আমি ষাট পার্সেন্টের উপরে তুলতে পারতেছিলাম না, যে কেন হইতাছে কেন হইতাছে। আর একটা সমস্যা ছিল যে আমি অ্যাডমিশনের সময় দেখি যে আমার বারবার একই টপিক যেটা পড়তেছে, একই প্রশ্ন পড়তেছে, বা আশেপাশে যে প্রশ্নগুলো থাকে ওই টপিক রিলেটেড, ওইখান থেকে যদি কোনো প্রশ্ন আসে ঘুরায় বা একই প্রশ্ন যদি দিয়ে দেয়, আমি বারবার ওই একই জায়গায় যায় আটকে যাইতেছি, বারবার ড্র নেগেটিভ খাইতেছি। তো এটা আমার যে করেই হোক আমাকে মিটিগেট করতে হবে এটা, নাহলে কিন্তু পরীক্ষার হলে যদি এই একই সমস্যাটা হয় তখন কিন্তু ভাই নেগেটিভ খাই যাবো না আমি। তো দেখা গেছে যে আমি বেশি বেশি করে ওই যে টপিকটা যেখানে আমি বাইরে বাইরে যাচ্ছি, তো ওই টপিকের ব্যাপারে আরও বেশি বই বই ঘাঁটা শুরু করলাম, আরও অন্যান্য বই থেকে টপিক নিয়ে শুরু করলাম। যেমন যদি জিকের আমি প্রত্নতান্ত্রিক এরিয়া থেকে পড়ে থাকি তাহলে ওইটা শুধু এমপি থ্রি না, আমি তখন ওটা জয়কলিও দেখতাম, আবার দরকার পড়লে যে নাইন টেনের যে ইতিহাস বইটা আছে ওইখান থেকেও দেখে হাত নিতাম, যে ওই টপিকে যে যত ইনফরমেশন আছে ওগুলো সব গেদার করে নিতাম। তখন বলতাম আয় এখন প্রশ্ন দে, দেখি তুই কীভাবে আমাকে আটকাস। এটা ফার্স্ট টাইমে আমার সমস্যা হয়েছিল, সেকেন্ড টাইমে এসে আমি এই জিনিসটা মিটিগেট করতে পারছি আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো এই একটা জিনিস জিনিস হচ্ছে নিজের দুর্বলতা প্রতিনিয়ত খুঁজতে থাকে। তারপর দুই নম্বর যেটা আছে, they don't like to ask anything to anyone, okay. তো তারা মূলত কারোর ধর্ণা ধরে না, সোজা কথা যে ভাই তুইও মানুষ আমিও মানুষ, তুইও মাংসপেশিতে গড়া ছেলে আমিও মাংসপেশিতে গড়া ছেলে, তাই না? যে তুই একই বই পড়তেছস, অগ্রদূত পড়তেছস, অভিযাত্রী পড়তেছস, একই ভাইয়ের কাছে পড়তেছস, আমিও একই ভাইয়ের কাছে পড়তেছি, তাই না? তাহলে আমি কেন পারবো না, তুই পারলে আমি পারবো না কেন? এই যে একটা অবসেশন মনের ভিতর থেকে যায় যে তোর এমন কি আছে যে যার কারণে আমি পারবো না, তুই পারতেছস মানে আমিও পারবো। তো দেখা গেছে যে কি এরকম করে যখন দেখতাম যে আমাদের প্রতিদিনকার পড়া প্রতিদিন পড়ে আসা লাগতো, তো তারপরে তো ভাইরা পরীক্ষা নিত, তো দেখা যেত যে যে ছেলেটা, ঠিক আছে, যে ছেলেটা বা যে মেয়েটা ওই একটা টপিকের ভিতর এমনভাবে মানে সাত থেকে আট ঘন্টা না, সে বারো থেকে ষোলো ঘন্টা করে সময় দিত, তো ঠিক আছে, আট থেকে বারো ঘন্টা বারো থেকে ষোলো ঘন্টা করে সময় দিত। ওই জায়গায় আমরা এরকম সকালে দুই ঘন্টা পড়বো, দুপুরে দুই ঘন্টা পড়বো, রাতের দিকে দুই ঘন্টা, এই ছয় ঘন্টা করে পড়ে গেলেই ভাই না। এখন তো আমাদের পরীক্ষার সামনে নেই, কিন্তু টপিক বুঝে গেলেই তো হয়ে যায়। তাদের মেন্টালিটি ছিল যে ভাইয়া যে পরীক্ষা নিবো টপিকের উপর, বিশ মার্কের পরীক্ষা হবে, বিশের ভিতরে আঠারো পাবো, বিশের ভিতরে উনিশ পাবো, আমার ঠেকায় দেয় তুই কোনতে প্রশ্ন করবি, এইরকম একটা মেন্টালিটি ছিল, একটাও ভুল যাবে না। প্রশ্ন যেহেতু আমি জানি কোশ্চেন ব্যাংকের ভিতর থেকে আসবে, আমি জানি কোথা থেকে ভাইয়া প্রশ্ন করবে, টপিকগুলোর একটাও ভুল যাবে না, আমি সবগুলো পড়ে যাবো, এর বাইরের বাইরের থেকে আমার আটকায় নেন, এইরকম একটা মেন্টালিটি থাকে। তো এই জন্য তারা কারো ধর্ণা ধরে না যে আমি ও পারতেছে আমি পারবো না কেন, ও যদি এত এখানে আগাইতে পারে আমার কোথায় ভুল আছে, এইগুলো তার আইডেন্টিফাইয়ের উপর থাকে, আইডেন্টিফিকেশনের উপর থাকে, বুঝছো? তারপরে যেটা হলো ফিয়ার অফ ফেলিয়ার, এটা আমার ক্ষেত্রে সবচেয়ে বেশি কাজে লাগছে, গিল্ট অ্যান্ড শেম। তো তারা আর কি ফিয়ার অফ ফেলিয়ার থেকে খুবই বেশি ভয় পায় থাকে। এরাও কিভাবে যে দেখো ভাই আমি একটা কি মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করতেছি, বাবা মার টাকার অবশ্যই ক্রাইসিস আছে। এই যে আর সামনে যে এরকম যুগ আসতেছে, সরকারি চাকরি পাওয়া বা কর্পোরেট ওয়ার্ল্ডে চাকরি পাওয়া, বা দেখা যাচ্ছে যারা ন্যাশনাল থেকে পড়ে বাইরে হইতেছে তাদের চাকরি নেই। এখন বাবা মা তো টাকা নেই, অত প্রাইভেটে তো পড়াতে পারবো না, যদি পাবলিকে চান্স না পায় তাহলে ভালো, পাবলিকে যদি চান্স না পায় তাহলে ভালো কি এডুকেশন পাবো না, ভালো এডুকেশন না পাইলে সবার থেকে পিছায় থাকবো। দিন শেষে দেখা যাবে কি এখন যে বর্তমানে আমার অবস্থা রয়েছে, আমি যদি ভালো মতো পড়ালেখা না করি তাহলে ভবিষ্যতে যে আমার বাবা মা সাফার করবে, বা ভবিষ্যতে যে আমার ফাইন্যান্সিয়ালি কন্ডিশনটা হবে, তো এখনকার অবস্থা থেকে হাজার গুণে বা শত গুণে কষ্টদায়ক হবে। সেই কষ্টটা যদি আমি বুঝতে পারি তাহলে তখন কি আমার নিজের ভিতরে পড়ালেখার আগ্রহটা চলে আসে যে না, পড়ালেখা করলে এটুকু কষ্ট হয়ে যাবে। কিন্তু আমি যখন ভাবি যে যদি আমি পড়ালেখা না করি, যদি আমি অ্যাডমিশনের চান্স না পাই, আল্লাহ না করুক যদি এটা না হয়, তাহলে কিন্তু আমার কষ্টের পরিমাণ এতখানি হয়ে যাবে। তখন এই জিনিসটা দিয়ে যখন আমি ভাবি আমার ভিতরে ভয় চলে আসে, তখন এই এই বিষয়টা বিবেচনা রেখে আমি পড়া শুরু করি যে না, কষ্ট হইতেছে, আরও কষ্ট দিয়ে পড়তে হবে, কিন্তু অ্যাচিভ করতে হবে, এই জিনিসটা যাতে কখনো না হয়। ঠিক আছে, তাতে এইরকম করে তারা ভাবতে থাকে যে আমার যে পিছনে আছে সে তো আগায় চলে গেল, আমি তো তার জন্য বাদ করে যাবো না, আমি আমার যদি ফেভারিট সাবজেক্টটা না পাই তাহলে কী হইতে পারে। কারোর ইকোনমিক্স নিয়ে পড়ার ইচ্ছা, কারোর ল নিয়ে পড়ার ইচ্ছা, সেই কারণটা সে ভালো মতো জানে। আল্লাহ যদি না করুক আমি যদি না পাই ওই ওই বিশ্ববিদ্যালয় ওই সাবজেক্টটা যদি না পাই তাহলে আমার জন্য কী কী রেপারকাশন হইতে পারে। তারপরে আরও দেখা যেতে পারে যে কারোর জিএফ আছে, কারোর বিএফ আছে, সে তাদের ব্রেকআপ করে চলে গেছে কিসের জন্য, আমি অ্যাডমিশনের চান্স পাই না দেখে, বা এমন কারোর সাথে জড়িত আছে সে অ্যাডমিশনের চান্স পায়, তো সে যদি আমার পরবর্তীতে দেখে যে আমি চান্স পাই না, তো সে তো হাতে তালি দিব, সে তো হাসবো, ভালো আছে তোমার ছাড়া দিয়েছে, ঠিকই আছে, তোমার মতো স্টুডেন্ট ছাড়াই উচিত ছিল, আমি যে সিদ্ধান্তটা নিছি সেটা ভালো। তো তোমার ভিতরে একটা গিল্ট এবং শেম পয়দা করে তখন, তাই না? তো আমি ওই রকম সিচুয়েশনে পড়বার চাই না ভাই, মইরা যাই, কাইটা যাই, পুরা যাই, আমি ওই সিচুয়েশনে পড়বো না। তো এখন ওই সিচুয়েশনে কীভাবে মিটিগেট করা সম্ভব? সেকেন্ড টাইম দিছি, ফার্স্ট টাইম দিছি, যেমনি হোক আগে একটা অ্যাডমিশনের চান্স পাইতে হবে আমাকে, বুঝতে পারছি? এটা একটা জিনিস থাকে তাদের ভিতরে যে ভাই। তারপর চার নম্বর একটা জিনিস, সেটা হলো যে এনজয় this mental state. প্রথমত দেখো তার রিজনগুলো সে আইডেন্টিফাই করতে পারে যে তার কেন পড়তে হবে, তাই না? এই রিজনটা পরে এই যে মেন্টাল স্টেটটা ক্রিয়েট করতে ইজি করে। প্রত্যেকের একটা এম থাকে, তখন সে এম গঠন করতে থাকে। অধিকাংশ স্টুডেন্টরা দেখা যায় কি এমলেস দৌড়াদৌড়ি করে, পরিশ্রম তো করে অনেক বেশি, কিন্তু তাদের এমটা ক্লিয়ার থাকে না। এম যদি থাইকাও থাকে অতটা ক্লিয়ারিটি থাকে না। তো দেখা যায় যে এই এতগুলো কারণ থাকার কারণে একজন টপারের ভিতরে আরও অনেকগুলো কারণ থাকে, কিন্তু এগুলো কি প্রধান থাকে, বুঝছো? এই প্রধান প্রধান কারণ থাকার কারণে তার রিজনটা আরও স্ট্রং হতে থাকে, তার ওয়াইটা আরও ক্লিয়ারিটি আসতে থাকে, যেটা তার মেন্টাল স্টেটকে আরও প্রভাবিত করে। একটু বুঝে থাকো, তুমি এমন সময় আছে না যে পড়তে পড়তে ভুলেই গেছো যে আয় হায় কত সুন্দর পড়তেছে আমি, তিন চার ঘন্টা কোন দিক দিয়ে পার হয়ে যাচ্ছে আমি টেরই পেতেছি না, তাই না? তো তারা এই যে এই রিজনগুলো থাকার কারণে এই যে এনভায়রনমেন্টটা তারা প্রতিনিয়ত ফেস করে থাকে। আমরা হয়তো সপ্তাহে একবার দুইবার ফেস করি, তারা প্রতিনিয়ত কন্টিনিউসলি যখনই পড়তে বসে তখনই অধিকাংশ সময় এই স্টেটটা তারা বা এই এই এনভায়রনমেন্টে তারা প্রবেশ করতে পারে। তো দেখা যায় যে সেটা কিভাবে হয়ে থাকে মূলত।
এইগুলোর কারণে হয়ে থাকে। আরও কীভাবে হইতে পারে ভাই? আরও হয়ে হলে এই জিনিসটা যখন তারা প্লেজার এবং এনজয়মেন্টের ভিতরে পার্থক্যটা আনতে পারে। প্লেজার এনজয়মেন্ট কি ভাই? এনজয়মেন্ট হলো টেম্পোরারি হয়ে থাকে, আর এই জিনিসটা যখন আসে তাদের ভিতরে প্লেজার পায়, আর প্লেজার সবসময় নিজেকে রিওয়ার্ডের দিকে ধাবিত করে। দেখো এনজয়মেন্ট যে আমি এখন একটু গান শুনলাম, মুভি দেখলাম, এনজয় ফিল করলাম, কিন্তু প্লেজার একটা স্যাটিসফ্যাকশন দেবো, ঠিক আছে, মনের ভিতরে যে না আমি দুই ঘন্টা তিন ঘন্টা মন দিয়ে পড়ালেখা করছি, আমার ভিতরে একটা স্যাটিসফ্যাকশন, আমি জীবনে কিছু একটা অ্যাচিভ করছি, এখন আমি নিজের একটা প্রধান একটা ধন্য মনে করতেছি, তাই না? এই জিনিসটা তাদের ভিতর সাবকনসিয়াসলি পয়দা হয়। যখন আমি নিজেকে নিজে স্যাটিসফাই হবো একটা কর্মকাণ্ড করার পর, তখন আমি ওই কর্মটা আরও কি উচ্চ লেভেলে করতে আমি আগ্রহী হবো, যে আমি জানি তিন ঘন্টা যেহেতু আমি পড়তে পারি, তাহলে আমি নেক্সট টাইমে পাঁচ ঘন্টা পড়তে পারবো, পাঁচ ঘন্টা যেহেতু পড়তে পারছি, নেক্সট ঘন্টায় নেক্সট টাইমে আট ঘন্টা আমি পড়তে পারবো একটা না, বুঝছো? তো এই যে নিজের ভিতরে একটা পজিটিভ একটা ইন্সপিরেশন আসতেছে যে না আমি এইটুকু পড়তে পারলে ওইটুকু করতে পারবো, ওইটুকু করতে পারলে তারও আগে যাইতে পারবো। এই জিনিসটা তো সামনে কেউ বলে দেবে না, এটা নিজের থেকে যতক্ষণ না পয়দা হবে ততক্ষণ সম্ভব না। আর একজন টপারের এই জিনিসটা এত কিছু ফেস করতে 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 এই স্টেজে সে পৌঁছায় যায় এবং এভাবে নিজেকে সামনে পুশ করতে থাকে, সাবকনসিয়াসলি বা কনসিয়াসলি নিজেকে বারবার পুশ করতে থাকে। দেখা যায় কি এমন একটা স্টেটে পৌঁছায় যায় নিজেকে যখন পিছন ফিরে চায় দেখে যে সে অনেক পথ আগায় আসছে কিন্তু, বুঝছো? তো এইটা একটা আমি যে জিনিসটা খুবই খেয়াল করছি এবং নিজের ভিতরে এই জিনিসটা আমি উপলব্ধি করতে পারছি যে তারা এই এই যে মেন্টাল স্টেটটা প্রতিনিয়ত এনজয় করে, তারা কখনো বসে থাকতে দেখবে না, দেখবে এই সবসময় কোনো না কোনো কাজ করতেছে, মেন্টালি বা ফিজিক্যালি কোনো একটা ওয়ার্কের ভিতর সে ইনভলভ আছে। কারণ কি সে সাবকনসিয়াসলি নিজেকে কীভাবে প্রোগ্রাম করে ফেলছে ভাই। হ্যাঁ, তো লাস্ট বাট not list সেটা হলো moving forward by seeking knowledge for predicting a great future. তো এটা কীভাবে একটু খেয়াল করো, আমরা যখন ইনফরমেশন নিতে থাকি, ঠিক আছে, আমরা যখন নলেজ গেদার করতে থাকি, তখন একটা বিষয়ের উপর যখন আমরা নলেজ গেদার করি তখন ওই বিষয়টা আরও ব্রড হতে থাকে, আরও ক্ল্যারিটি আসতে থাকে, ওই বিষয়ের ব্যাপারে আমাদের আরও আগ্রহ বাড়তে থাকে, তাই না? তো একটু যদি খেয়াল করো, মনে করো আমি নিজের উদাহরণ থেকেই বুঝাই তোমার, হ্যাঁ, যে আমার এইচএসসিতে এ মাইনাস রয়েছে, এইচএসসিতে এ রয়েছে, দুইটা মিলে বাজে অবস্থা, ফ্যামিলি কন্ডিশন বাজে, মেন্টালি ফাকড আপ, এখন ভবিষ্যতে কী করবো, মানে এই যে বাজারের যে প্রতিযোগিতা, তাই না, এখন যাবো তো যাবো কোথায়, এই যে বারো বছরে এত বড় একটা কলঙ্ক রয়ে গেছে যে কোনো জায়গায় চান্স হয়নি, কোনো কিছু নাই, তাই না? তো এইগুলো কীভাবে মিটিগেট করবো? তো এই একটা কি ফিয়ার অফ আননোনের ভিতরে আমি বসবাস করতেছি, তাই না? তো তখন আমি নলেজ নিয়ে যখন শুরু করলাম তখন বুঝলাম যে অ্যাডমিশনে একটা পথ আছে যেগুলো এগুলোর সমাধান আমার আয়না দিতে পারে। অ্যাডমিশন কীভাবে? তুমি যদি একটা ভালো বিশ্ববিদ্যালয়ে ভালো একটা সাবজেক্টে চান্স পেতে পারো, তাহলে তোমার দেখা গেল কর্পোরেটটা তোমার সিকিউর হয়ে গেল, বা তোমার ওই একাডেমিক ই দিয়ে তুমি পার দিতে পারলা, সমস্যা নেই। তারপর দেখা গেল তোমার ফাইন্যান্সিয়াল সমস্যা, তুমি একটা ভালো ভার্সিটিতে গেলে বাংলাদেশের প্রেক্ষাপটে তুমি প্রাইভেট পাবা, প্রাইভেটের মাধ্যমে অনেক কাঁচা টাকা আসা থাকে ওই এই সময়, তা তোমার ফাইন্যান্সিয়ালি কন্ডিশনগুলো তুমি একটু স্টেবল করতে পারবা। তুমি যদি ভালো সাবজেক্ট নিয়ে পড়তে পারো তাহলে তুমি ভালো সাবজেক্টের থেকে দেখা গেল তুমি ওইখানে সিজিপিএ ভালো রাখলে কর্পোরেটে ঢুকতে পারবা, বা সিজিপিএ ভালো রাখলে বিদেশে ফান্ড আনতে পারবা, বা রিসার্চের ভিতরে ঢুকতে পারবে। তো রিসার্চের ভিতরে ঢুকলে তোমার ফ্রি ফান্ড দিয়ে আবার বিদেশে পড়ালেখার সুযোগ করে দেবে। তাহলে বুঝতে পারতেছো যে একটা আরেকটার সাথে লিঙ্কেড, এভাবে তাহলে আমার ক্লিয়ারিটি বাড়তেছে, ক্লিয়ারিটি বাড়তেছে। দেখা যায় কি একবার ইনফরমেশন নিলে কাজ শুরু হয়ে যায়, হ্যাঁ, কারণ কাজ শুরু করার মাঝে মধ্যেও আবার অনেক সময় আমরা আটকে যাই, তো তখনও আমরা ইনফরমেশন নিলে ওই জিনিসটা আর ফরওয়ার্ড করা যায়। যেমন দেখা গেলো এগুলো জানলাম আমি, এখন তো আর বুঝতে পারলাম যে কীভাবে কে কোন দিকে আমাকে শক্তিটা পুশ করতে হবে, কোন দিকে আমার কাজ শুরু করতে হবে, তাই না? আমি বুঝে গেছি যে অ্যাডমিশনের উপরেই ফোকাস দিতে হবে, আমার সকল সমস্যার সমাধান এই যে বারো বছরে যা যা কলঙ্ক সব কিছু মুছে যাবে যদি অ্যাডমিশন একটা ভালো ভার্সিটিতে মালিকের দেওয়ার চান্স পাই, ভালো সাবজেক্টে যদি চান্স পাই। তো পড়তেছি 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 পড়তেছি, কিন্তু এক পর্যায়ে যায় দেখা যায় কি এই স্টে এমনি উঠতে উঠতে লাইনটা গ্রাফটা সোজা হয়ে যায়, তখন আর আগাইতে চায় না। তো তখন আরও বেশি ইনফরমেশন নেওয়া লাগে কেমনে, ঠিক আছে আমি তো চান্স পেয়েছি এখন বাং, তখন আমি বিশ্ববিদ্যালয়ের ব্যাপারে আরও জানা শুরু করলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয় কীরকম হয়ে থাকে, রাবি কীরকম হয়ে থাকে, বাংলাদেশে কত কত বিশ্ববিদ্যালয় আরও এক্সিস্ট করে থাকে, ওইখান থেকে পড়লে সুবিধা কী, তাদের পিছনে কেমন ফান্ডিং দেওয়া থাকে, ওই জায়গায় অ্যালামনাই সিস্টেম কী থাকে, ওই সাবজেক্ট অ্যালামনাই সিস্টেম কী থাকে। তো এই ব্যাপারে আরও যখন জানা শুরু করলাম তখন দেখা গেলো আরও আগ্রহ বাড়তে, তখন নিজেকে আরও পুশ করতে থাকলাম আমি, বুঝতে পারছি? তো এই জিনিসটা যেটা একজন টপারের ভিতর সবসময় থাইকা থাকে, তো এই যে আমি যত ইনফরমেশন নিতেছি নিজেকে পুশ করতেছি কিসের উপর ভিত্তি করে যে আমি ফিউচারে এটা পাইতে পারি, তখন যখন আমি দেখবো যে ফিউচারে আমি একশো গুণ জিনিস পাইতে পারি, তখন আমি দশ টাকা জিনিস ছাড়া দেবো, একশো টাকা জিনিসের পিছনে তখন দৌড়ানো শুরু করবো। তারপর যখন দেখবো এক হাজার টাকা জিনিস পাইতে পারি, ওই একশো টাকা জিনিসটা ছাড়া তখন এক হাজারের দিকে একটা জাম্প মারার চেষ্টা করবো, রিস্ক নিতে থাকবো, ইনফরমেশন নিতে থাকবো, নিজেকে আরও পুশ করতে থাকবো মেন্টালি, নিজের থেকে ইন্সপিরেশনটা আসবে, তাও বারো বাইরে থেকে বলা লাগবে না তখন, বুঝতে পারছি? তো এইটা মূলত একদম টপারের ভিতর খুব বেশি হয়ে থাকে। এই ছিল যে পাঁচটা গুণ যেটা আমি অবজারভেশনের মাধ্যমে তাদের ভিতরে পাইছি এবং নিজের ভিতরে এটা আনতে সক্ষম হয়েছি, মালিকের দ্বারা এখনও চেষ্টা করে যাইতেছি, হ্যাঁ। এবং সামনে অবশ্যই আমি নিজে থেকে আরও যতগুলো শিখতে পারবো ওই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি তোমরা উন্নতি কিছু একটু হলেও উপকৃত হয়েছো এবং বুঝতে পারছো, ক্ল্যারিটিটা আনতে পারছো আসলে একজন এই যে তাদের ভিশনটা কীরকম হয়ে থাকে একজন টপারের, টপারদের বা যারা স্মার্ট পিপল হয়ে থাকে। তো দেখা হচ্ছে সামনে কোনো ভিডিওতে, সামনের কোনো টপিকে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।